ভাবুন তো, এমন একটা ভবন যা মেঘের উপর দাঁড়িয়ে আছে, এতটাই উঁচু যেখানে দাঁড়িয়ে আপনি একসাথে দুইবার সূর্যাস্ত দেখতে পারেন। হ্যাঁ, আমি বলছি Burj Khalifa সম্পর্কে, বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, যার উচ্চতা প্রায় আটশো আঠাশ মিটার। তবে আপনি কি জানেন এই ভবনের ভেতরে এমন অনেক রহস্য আছে যা এখনও অনেক মানুষই জানেই না? আজকের ভিডিওতে আমরা জানব বুর্জ খলিফার এমন অজানা ও অবাক করা কিছু তথ্য, যেগুলো শুনলে আপনার গায়ে কাঁটা দিতে পারে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। Burj Khalifa অবস্থিত সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। এই আকাশচুম্বী ভবনের নির্মাণ শুরু হয়েছিল দু হাজার চার সালে এবং তা শেষ হয় দু হাজার দশ সালে। পুরো বিল্ডিংয়ে রয়েছে একশো তেষট্টি তলা, আর প্রতিদিন এখানে কাজ করে হাজার হাজার মানুষ। এটা শুধু একটি ভবন না, বরং একটা শহরের মতো। তো চলুন এবার একে একে জেনে নেওয়া যাক বুর্জ খলিফার অজানা ও অবাক করা কিছু তথ্য। Burj Khalifa থেকে আপনি একসাথে দুইবার সূর্যাস্ত দেখতে পারেন। যেমন ধরুন, আপনি নিচতলায় সূর্যাস্ত দেখলেন, এবার যদি খুব দ্রুত আপনি উপরের দিকে যান তাহলে আবার সেই সূর্যকেই দিগন্তে দেখতে পাবেন, কারণ আপনি এখন রয়েছেন অনেক উপরে। এর ডিজাইনের মূল ভিত্তি একটি মরুভূমির ফুল। পুরো ভবনটির গঠন ইসলামী জ্যামিতিক প্যাটার্নে তৈরি, যাতে রয়েছে আধুনিকতা ও ঐতিহ্যের মিশ্রণ। আপনি হয়তো বিশ্বাস করবেন না, Burj Khalifa আসলে বাতাসে দুলে। হ্যাঁ, এটি প্রায় দেড় মিটার পর্যন্ত বাতাসে দুলে ওঠে। ভবনের প্রতিদিনকার পানির চাহিদা পূরণ হয় একটি বিশেষ পাইপলাইন সিস্টেমে। প্রতিদিন প্রায় নয় লাখ লিটার পানি ভবনের বিভিন্ন অংশে সরবরাহ করা হয়। এত বড় ভবনের বাইরের গ্লাসগুলো তো পরিষ্কার করা সহজ কাজ নয়। এজন্য এখানে ব্যবহার করা হয় বিশেষ এক প্রশিক্ষিত টিম, যারা অত্যন্ত সুদক্ষতার সাথে বাইরের জানালাগুলো পরিষ্কার করে থাকে। ভবনের একশো আটান্ন তলায় অবস্থিত বিশ্বের সবচেয়ে উঁচু মসজিদ, আর ছিয়াত্তর তলায় আছে সবচেয়ে উঁচু সুইমিং পুল। এতটা উপরে নামাজ পড়া কিংবা সাঁতার কাটার অভিজ্ঞতাটাই অসাধারণ। এর লিফটগুলোর গতি অবাক করার মতো, যা প্রতি সেকেন্ডে দশ মিটার পর্যন্ত গতিতে ওঠানামা করে। আপনি যদি ভাবেন এই ভবন সবসময় একই রকম দেখায়, তাহলে আপনার ধারণা ভুল, কারণ ভবনের গায়ে বসানো রয়েছে লক্ষ লক্ষ এলইডি লাইটিং সিস্টেম, যেগুলো বিভিন্ন অনুষ্ঠানে, ঈদে বা উৎসবে বদলে ফেলে পুরো ভবনের রং ও নকশা।
এই ভবন বানাতে খরচ হয়েছে প্রায় দেড়শো কোটি ডলার, মানে প্রায় বারো হাজার কোটি টাকা। এত টাকায় আপনি একটি ছোট শহরও তৈরি করতে পারেন। বুর্জ খলিফার রয়েছে একাধিক গিনিস ওয়ার্ল্ড রেকর্ড, যেমন বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, সবচেয়ে উঁচু মসজিদ, সবচেয়ে উঁচু রেস্টুরেন্ট, সবচেয়ে দ্রুত গতির লিফট এর ঝুলিতেই রয়েছে। এই ভবন নির্মাণে কাজ করেছে প্রায় তিরিশটি দেশের শ্রমিকরা। এই ছিল বুর্জ খলিফা সম্পর্কে কিছু অজানা অবাক করা তথ্য ও রহস্য। এর বাইরেও যদি আপনি কোনো তথ্য জেনে থাকেন তাহলে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।